নমস্কার, আমি ময়ূখ ভট্টাচার্য, আপনারা দেখছেন TRAVO NEWS Bangla. এই মুহূর্তে আমি বসে আছি দীনেশ মজুমদার ভবনে। আমার সামনে আছেন সৃজন ভট্টাচার্য, আপনারা সকলেই তাকে চেনেন। আচ্ছা সৃজন দা, আমি প্রথমত কংগ্রাচুলেশন। আচ্ছা, তারপরে আসি যে এই মুহূর্তে রাজ্যের যে অবস্থা, এদিকে বাংলাদেশিদেরকে বার করে দেওয়া হচ্ছে, এইরকম বিষয়টা নিয়ে আপনার কি বক্তব্য?
বাংলাদেশিদেরকে বার করে দেওয়া হচ্ছে কিনা আমি জানি না, বাংলা ভাষীদেরকে অত্যাচার করা হচ্ছে। বাংলা দেশের মানুষ ছাড়াও পশ্চিমবঙ্গ সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে বাংলা ভাষী মানুষ আছে। বাংলা পৃথিবীর 6th largest spoken language. পশ্চিমবঙ্গের সংস্কৃতি, পশ্চিমবঙ্গের ইতিহাস, পশ্চিমবঙ্গের মিলেমিশে থাকার যে চল, সেটা বিজেপির সাথে যায় না, খাপ খায় না। যেহেতু খাপ খায় না, বিজেপি বহু চেষ্টা করেও বাংলাকে যেহেতু ব্রেক করতে পারছে না, বিজেপি বাংলা বিদ্বেষ, বাঙালি বিদ্বেষ বেরিয়ে পড়েছে। এই যে কয়েকদিন আগে দিল্লিতে চিত্তরঞ্জন পার্কে মাছের বাজার বন্ধ করতে গেছিল বাঙালি এলাকায়, সেখানে তো মূলত হিন্দু, বাঙালি, উচ্চবিত্ত, উচ্চ মধ্যবিত্তদের বাস, কিন্তু মাছ খাওয়া যাবে না। কালচারাল প্রতিবন্ধকতা তৈরি হয়েছে বিজেপির বাংলার সাথে। বাংলাকে ভাঙতে পারবে না ভেবে বাঙালিদের উপর নির্মম অত্যাচার। এই যে পে লোডারে তুলে তার 1941 সালের কাগজপত্র আছে সেই মানুষটির পরিবারের, ভারতের নাগরিক, তার আধার কার্ড, ভোটার কার্ড সব ছিল, তবুও তাকে জোর করে আটক করে বসিরহাটে এনে, অন্য রাজ্য থেকে বসিরহাট সীমান্তে এনে পে লোডারে করে বাংলাদেশে ছুড়ে ফেলে দেওয়া হলো। ভাবা যায়, অকল্পনীয়, অভাবনীয়, নির্মম। মানবাধিকারের সমস্ত সীমা লঙ্ঘিত হয়েছে। একটার পর একটা, শুধু মুসলমান, হিন্দু পরিবারের মানুষ, তারা সব বিপদে পড়ছেন। এই যে অঞ্জলি শীল এখন ডিটেনশন ক্যাম্পে যাওয়ার এনআরসির চিঠি এসেছে, বাদ পড়েছে। এটাই তো আসামে হয়েছিল যখন 5-6 বছর আগে এনআরসি হয়েছিল। 19 লক্ষ লোকের নাম বাদ গেল, 6 লক্ষ মুসলমান, 12 লক্ষ হিন্দু। এই ভাবখানা দেখাচ্ছে মুসলমান বাংলাদেশি বাদ দিচ্ছে, আসলে হিন্দু মুসলমান নির্বিশেষে পশ্চিমবঙ্গে বসবাসকারী বা ভারতের অন্যান্য জায়গায় বসবাসকারী বাঙালি, বাংলাভাষী, এই যে গুরগাঁওতে বাংলাভাষীদের কলোনিতে ঢুকে তাদেরকে কোনো কথা না বলে তুলে নিয়ে গিয়ে নির্মম অত্যাচার করে তারপরে ছেড়ে দিল পুলিশ। বিভিন্ন জায়গায়, গুজরাটে হচ্ছে, বিভিন্ন রাজ্যে হচ্ছে, উড়িষ্যায় হচ্ছে। পুশব্যাক, এইভাবে পুশব্যাক হয়? অন্য দেশের সাথে কথা না বলে এই দেশের মানুষকে ওই দেশে ঠেলে পাঠিয়ে দেবো, এবার তুমি বাঁচো মরো যা পারো করো, আমার দেখার দায়িত্ব নেই। সুতরাং যারা ভাবছেন যে এটা আসলে মুসলমানদের সাথে বিজেপি করছে, যারা ভাবছেন বাংলাদেশিদের ফেরত পাঠানোর চেষ্টা হচ্ছে, আসলে এই বাংলায় থাকা ওই মুসলমান তাড়াবো, বাংলাদেশি তাড়াবো, এইসব বলার আড়ালে আসলে এই বাংলা সহ এই দেশে থাকা অসংখ্য বাংলাভাষী মানুষ, হিন্দু মুসলমান নির্বিশেষে, তাদের উপর জাতক্রোধ থেকে, ভাষাক্রোধ থেকে এই জিনিস করছে বিজেপি।
তা এই যে বিষয়টা হচ্ছে, এতে আমাদের বঙ্গরাষ্ট্রের যে মুখ্যমন্ত্রী তার কি করণীয় হওয়া উচিত?
তার সর্বতোভাবে এই অসভ্যতার বিরুদ্ধে দাঁড়ানো উচিত। সমস্ত রাজনৈতিক দলকে এককাট্টা করে বাংলা বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত। বাস্তবতা হল যে তার আমলে বিজেপি এমনভাবে প্রসার ঘটেছে পশ্চিমবঙ্গে, তার আমলে বাঙালিকে হিন্দু বাঙালি এবং মুসলমান বাঙালিতে ভাগ করা শুরু হয়েছে এবং তাতে তিনি দায়ী, তার হাত ছিল তাতে। তিনি এমন সব নীতি গ্রহণ করেছেন যার ফাঁক দিয়ে বিজেপি এসে তার রাজনীতি করার সুযোগ পেয়েছে। জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যদের সময় তো হয়নি, বা তার আগেও তো কখনো হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় মুখে বলেন আমি বাঙালি প্রীতি, জয় বাংলা বাংলা, এইসব সব অনেক রকম কথা বলেন, কিন্তু আদতে তার প্রতিটি অ্যাক্ট সেটা এরকম হচ্ছে যে রাজনীতির সাথে কোনো সংস্রব না থাকা, বাংলা সমাজের সাথে কোনো সংস্রব না থাকা লোক, তাকে হঠাৎ উড়িয়ে এনে এমপি করা থেকে শুরু করে WBCS পরীক্ষায় বাংলা জানা লোকেদের তারা যাতে সুযোগ না পায় তার বন্দোবস্ত করে দেওয়া থেকে শুরু করে, কয়েকদিন আগে SSKM এ দেখেছে নোটিফিকেশন বেরিয়েছে, বলছে যে না, হিন্দি ভাষায় জানা বোঝা আবশ্যক হতে হবে। তাও একটা হাসপাতাল আমি বুঝি অনেক ধরনের মানুষ এসে নিতে, কিন্তু WBCS এর ক্ষেত্রে what is the logic? যে লোক গ্রামে গিয়ে কাজ করবে, বিডিও এসডিও লেবার কমিশনার হবে, সে গ্রামের মানুষের ভাষাটা জানবে না, সে কমিউনিকেট করবে কি করে মানুষের সাথে? আর এই যে আমরা এত বছর বাংলায় ছিলাম, বাংলা মানে শুধু বাঙালি নয়, বাংলা মানে বাংলার অসংখ্য উপভাষা, বিভিন্ন জেলার আলাদা আলাদা ভাষা, এক একটা জেলায় এক একটা এলাকায় আলাদা আলাদা উচ্চারণ চলে, ডায়ালেক্টস, নেপালি, উর্দু, হিন্দি সমস্ত কিছু মিলিয়ে বিহার থেকে আসা মানুষ, ইউপি থেকে আসা মানুষ, দক্ষিণ ভারত থেকে আসা, পূর্ব ভারত থেকে আসা, বাংলা ক্যালকাটা তো সেন্টার গোটা ইস্ট ইন্ডিয়া। তাহলে এই একটা কসমোপলিটান কালচার, এই একটা মিশ্র সংস্কৃতি নিয়ে সকলকে গ্রহণ করে বড় হতে এত বছরে আমাদের কোনো অসুবিধা হয়নি। মমতা ব্যানার্জি এসে এই বাঙালি ও বাঙালি চালু হলো, হিন্দু মুসলমান চালু হলো, আর এই ফাঁক গলে বিজেপি ঢোকার চান্স।
তা আপনি কি বলতে চাইছেন যে এই দুটো দলের মধ্যে কিছু সামঞ্জস্যতা আছে?
সেই পুরোনো বাংলা সিনেমার মতো করে বলতে হয়, বলতে চাইছি না, বলছি। সামঞ্জস্য এখানেই আছে যে দুটি দলই মানুষের রুজি রুটির প্রশ্নকে আড়ালে নিয়ে যেতে চায়, দুটি দলই বিপুল টাকা এবং পুলিশ এবং গুন্ডা ইত্যাদি ব্যবহার করে ক্ষমতায় যেন তেন প্রকারেণ থাকার ফিকির খুঁজতে চায়। এবং এই যে মানুষ যাতে রুজি রুটির প্রশ্নে ঐক্যবদ্ধ না হয়, জিনিসের দাম কেন বাড়ছে এই প্রশ্নে মানুষ যাতে এক কাট্টা না হয়, চাকরি কেন নেই মানুষ যাতে এক কাট্টা না হয়, স্কুলগুলো বন্ধ কেন হয়ে যাচ্ছে মানুষ যাতে এক কাট্টা না হয়, কারেন্টের খরচ বেড়ে গেল কেন মানুষ যাতে এক কাট্টা না হয়, তাহলে কি করা যায়? মানুষকে হিন্দু মুসলমানের বাঙালি অবাঙালিতে ভাগ করে দেওয়া। এইটা মমতা ব্যানার্জি শুরু করেছেন, সেই ফাঁক দিয়ে বিজেপি এসে ঢুকেছে এবং বিজেপি এখন ক্যান্সারের মতো এই ব্যাধি ছড়িয়ে দিচ্ছে বাংলার সমাজে।
এই যে হাইকোর্টের অর্ডার এসছে যে নবান্নতে আর পুলিশ পারমিশন ছাড়া যাওয়া যাবে না, এটা নিয়ে কি বলবেন?
আমি জানি না এটার খুব মানে কি আছে, এ করে নবান্নে পুলিশ পারমিশন ছাড়া এমনিই তো মানুষ, সাধারণ মানুষ ঢুকতে পারে না।
মিছিল নিয়ে যাবে।
কেন নবান্ন কোন লাটের পাট? উনি এই যে দুদিন আগে 21শে জুলাই পালন করলেন, কি করতে গেছিলেন? মহাকরণ অভিযান করতে গেছিলেন। জ্যোতিবাবু যদি এইরকম একটা ধরাতেন হাতে কাগজ যে মহাকরণে আসা যাবে না, জনপ্রতিনিধি ইনক্লুডিং মুখ্যমন্ত্রী, তিনি তো আইনের ঊর্ধ্বে নন, তাহলে তিনি গজদন্ত মিনারে বসে থাকবেন 14 তলায়, মানুষ তার কাছে পৌঁছাতে পারবে না দাবি দাওয়া নিয়ে, এটা ননসেন্স। এবার কথা হচ্ছে যে এই যা, এবং পশ্চিমবঙ্গে আমরা গত বেশ কিছু নবান্ন অভিযানগুলো আমরা যা দেখি, সাধারণভাবে যারাই নবান্ন অভিযান করতে যায় তাদের উপর অত্যাচার কম হয় না। বামপন্থী এমএলএরা বিরোধী থাকাকালীন যখন নবান্নে দেখা করতে গেছেন আক্রান্ত হয়েছে পুলিশের হাতে ইত্যাদি। তাহলে এটা এখন নতুন করে হাইকোর্টকে কি বলে কি ওরা বার করিয়েছে আমি জানি না, আদালত যা দেখেছেন বলেছেন হয়তো, কিন্তু এমনিতেই নবান্নকে মানুষের থেকে দূরে সরিয়ে রাখবো, রানী হিসেবে প্রজাদেরকে চালাবো, প্রতিনিধি নয়, জনপ্রতিনিধি নয়, আমি একজন রানী, আমার প্রজারা আছে, এই অ্যাপ্রোচে রাজ্য চালাবো। এটা তো দীর্ঘদিন ধরে এই প্র্যাকটিস চলে আসছে।
আচ্ছা সৃজনদা, শেষ আমি প্রশ্নটা করব যে এই দিলীপ ঘোষের একটা ভিডিও ভাইরাল হয়েছে মাঝখানে, এটা কি ঠিক ভুল, এটাতে কি মন্তব্য আপনার?
দেখো, চাইলে অনেক রকম কথা বলা যায়। এই যে ওরা, আমার তো খুব কষ্টই লাগে, বাংলার রাজনীতিতে এই জিনিস ছিল না। বিজেপির IT cell, তৃণমূলের কিছু লোক আর মূলত বিজেপির IT cell এটা চালু করল, ধর্ষকাম মানসিকতা। বামপন্থী মহিলা নেত্রী যারা, তাদেরকে জঘন্যতম ভাষায় আক্রমণ করা সোশ্যাল মিডিয়ায়, বামপন্থী কর্মী, বামপন্থী নেতাদের জঘন্যতম ভাষায় আক্রমণ করা। তারপরে সেই তৃণমূলে ওই রাজদীপ মাইতি ধরনের কিছু লোক আছে, পলিটিক্যাল কালচারটা ধ্বংস করে, সৌজন্য টৌজন্য এইসবের একেবারে একটা কি বলবো, ওই কারণে আমি শব্দটা বললাম, ধর্ষকাম, ফ্রাস্ট্রেটেড, হিংসাশ্রয়ী, উন্মত্ত একটা জম্বি বাহিনী সোশ্যাল মিডিয়ায় বিজেপি তৃণমূল মিলে এরা তৈরি করেছে এবং তাদের মূল টার্গেট বামপন্থীরা। এখন এর উত্তরে কোনো ঘটনা ঘটলে কখনো কখনো বলতে ইচ্ছা করে, ফাঁকা হাইওয়েতে সাভারকার, ফাঁকা ফ্ল্যাটে শ্যামাপ্রসাদ ইত্যাদি ইত্যাদি। বলতে চাই না, কারণ মানুষের ব্যক্তিগত জীবন, তার পরিসর, যদি সম্মতিসূচক কোনো জায়গা থাকে এবং সেটাকে যদি কোনো অন্যায়ভাবে সেটাকে সামনে নিয়ে আসা হয়, তাহলে তার প্রতিবাদই করা উচিত। সুতরাং এই প্রশ্নে তুমি যে প্রশ্নটা করলে আমাকে, আমি মনে করি না যে এটা একটা রাজনৈতিক আলোচনার বিষয় হওয়া উচিত। এবং যদি তিনি নেতা হতে পারেন, তিনি আমার বিরোধী রাজনীতির নেতা হতে পারেন, তার ব্যক্তিগত পরিসর সেখানে হচ্ছে কি বলবো হস্তক্ষেপ করার, সেখানে দূরবীন নিয়ে বসে যাওয়ার অধিকার আমাদের কারুর নেই, কারুর ক্ষেত্রেই এটা করা যায় না, করা উচিত নয়। সুতরাং যারা এইটা নিয়েও একটা রাজনীতির অস্ত্র হিসেবে এইসবকে ব্যবহার করতে চায়, তাদের আসলে রাজনীতিটা কম পড়ে, তাদের রাজনৈতিক দৈন্য থাকে বলে তারা ওইগুলো নিয়ে কথা বলতে চায়।
অনেক অনেক ধন্যবাদ সৃজনদা সময় দেওয়ার জন্য। আপনারা দেখলেন TRAVO NEWS Bangla, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। আমি ময়ূখ ভট্টাচার্য, সাইনিং অফ।